কোচবিহার অ্যান্সার মেডিকেল কলেজ ও হাসপাতালের নতুন ভবনের কাজের পরিদর্শন করলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেবভৌমিক এবং মেডিকেল কলেজ ও হাসপাতালের এম এস বিপি সৌরদীপ রায় সহ অন্যান্যরা এ বিষয়ে কি জানাচ্ছেন রোগী কল্যাণ সমিতির সদস্য ও এম এস বিপি আমরা শুনে নেব এটা কোভিড পরবর্তী পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী কোভিড হসপিটাল হিসাবে বিহারের হান্ড্রেড বেড একটি হসপিটাল অ্যালট করেছিলেন তো জায়গা হসপিটালের অ্যাডজাস্ট যে এরিয়াতে জায়গার হবে এটা ফিফটি বেড তখন প্রশাসন সিদ্ধান্ত নিয়েছিল এবং সেটাই কাজ সম্পূর্ণ হয়েছে ফিফটি বেডের কোভিড হসপিটাল কিন্তু যেহেতু কোভিড এখন নেই তার জন্য গভর্নমেন্টের কাছে একটা প্রেস প্রোপোজাল স্বাস্থ্য দপ্তরে যাচ্ছে মেডিকেল কলেজের তরফ থেকে যে এটাকে একটা হসপিটালেরই একটা স্ট্যান্ডার্ড পায়ান বিল্ডিং হিসেবে যদি ব্যবহার করা যায় যেহেতু জাস্ট রাস্তার এপার ওপার তাহলে বেশ কিছু ওয়ার্ড বা ওপিডি এগুলোকে ট্রান্সফার করে দিলে মূল হসপিটালের তো এখন জায়গার খুবই অভাব হয়ে গেছে একটা রাজামলের তৈরি হসপিটাল তারপরে কিছু ওয়ার্ড নতুন করে তৈরি হয়েছে কালমাইকেল ওয়ার্ডটা বাদবাকি কিন্তু যা পরিকাঠামো সেটা ইমিডিয়েটলি বাড়ানো উচিত এতে হচ্ছে না প্রচুর জনসংখ্যা বেড়েছে সেই ক্ষেত্রে ঠিক এম জি এর হসপিটালের অপোজিটেই যেহেতু এই একটা বিল্ডিং হয়েছে এত বড়। এখানে আমরা কোভিডের জন্য ফিফটি বেড বলা হয়েছে কিন্তু এখানে কিন্তু দুশো পেশেন্টও রাখা যেতে পারে যা পরিবেশ পরিকাঠামো আছে এবং আইসিউ এর পরিকাঠামো আছে সব আছে যদি মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে এটা অনুমোদন করেন তাহলে এখানে কিন্তু হসপিটালের একটা এক্সটেন্ডেড বিল্ডিং হিসেবে এটা করা যেতে পারে এটার শুভ উদ্বোধনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব যাতে তার শুভ হস্তেই এটা উদ্বোধন হয় হেরিটেজ শহর কুচবিহারকে নানানভাবেই সাজিয়ে তোলা হচ্ছে স্বাস্থ্যের দিক থেকেও একটা বাড়তি সহায়তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা পেলাম এই পরিকাঠামোটা অনেক বড় কাজে লাগবে তো সেটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী শুভ যদি এটা উদ্বোধন হয় সেই প্রস্তাবটাও আমরা আজকে নিচ্ছি এবং সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পেলামি কিছু ইনডোর আইসিউ এরকম কিছু পরিকল্পনা আছে আজকে তিনটার সময় আমরা আমাদের বদ্ধক্ষ মহাশয় আমি থাকব আমাদের স্যার থাকবেন এবং সমস্ত ডিপার্টমেন্টাল হেডসার থাকবে তো আমরা বসে একটা প্ল্যান করবো যে কী হবে কী ওপিডি বা কী হবে এটা শিফট করা যায় যেমন এআইটি সেন্টার বা কিছু যেরকম আমাদের যেটা স্যার বলছিলেন মানে প্রিন্সিপাল স্যার যে মেডিসিন অ্যালাইড কিছু সাবজেক্ট কিছু ওপিডি শিফট করবে কিছু ওয়ার্ড হবে এবং সিসিউ হবে এবার ঠিক কী কী বিভাগ এখানে স্থানান্তরিত হবে তো সেগুলো আজকের একটা মিটিং আছে তিনটার সময় তো সেখানে আমরা ওগুলো ঠিক স্যার সিসিউ কটা বেড রাখার পরিকল্পনা করছি সিসিউ হয়তো এখানে কুড়ি বেডের মতো জায়গা আছে তো সেটা আরও আমরা ইন্সপেকশান করে আমরা ঠিক করবো মেডিসিনের হেড সার্জারির হেড এবং মানে এম এস যিনি হেড আমাদের প্রিন্সিপাল স্যার সবাই থাকবেন আমাদের আর কে এর যিনি মানে পাবলিক মানে পার্সেন্ট ডক্টর ভৌমিক উনি থাকবেন তো আমরা আমার যারা ডেপুটি আইসেন্স সুপার ওরাও ওনারাও থাকবেন তো সেখানে আমরা ঠিক করবো যে কত কী বেড এই করা যায় স্যার এখন হাসপাতালে কতগুলো সিসিইউ বেড আছে এখন তো কুড়িটা বেড আছে চব্বিশটা আছে চব্বিশটা আছে মানে এখানে আরো কুড়িটা বাড়ানো আরো হ্যাঁ

নতুন মোবাইল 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 বছরে চলছে বিশাল ধামাকা এই বা ভিডিও করে এলেই আপনি উপহার এছাড়াও প্রতিটি অনলাইন থেকে অনেকটাই রয়েছে ব্যবস্থা ব্যবস্থা ইন্টারেস্টে ও আর দেরি না করে আজই চলে আসুন চিত্তরঞ্জন মোবাইল কাউন্টারে আমাদের ঠিকানা হরিশ পাল চৌপথী কোচবিহার বিষদে জানতে কল করুন नाइन जीरो सिक्स फोर जीरो टू डबल थ्री फाइव अथवा नाइन सेवन थ्री फोर सिक्स